বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘ লড়াইয়ের পর 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে পাবনা 5 আসন সহ সারা বাংলাদেশে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। আমি দেশবাসীর কাছে এবং পাবনা জেলার জনগণের কাছে আমি কৃতজ্ঞতা ঘোষণা করছি। শত বাধা, শত লোভ আর শত প্রলোভনকে উপেক্ষা করে আমরা বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করা, শহীদ রাষ্ট্রপতি জিয়া, খালেদা জিয়া যেভাবে দেশের জন্য অবদান রেখে গেছেন, আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা সমৃদ্ধ উন্নত বাস উপযোগী নিরাপদ বাংলাদেশ গঠন করব। বাংলাদেশের প্রতিটা নাগরিক যেন অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা পায়, যান এবং মালের নিরাপত্তা পায়। আমি যেরকম নিরাপদ থাকব, আমার প্রতিপক্ষরাও নিরাপদ থাকবে, এমন একটি সমৃদ্ধ কল্যাণকামী বাংলাদেশ আমরা গঠন করব। আমাদের লড়াই হবে এক নিরাপদ বাংলাদেশ গঠনের, যে লড়াইয়ের জন্য গত 4টি নির্বাচন পর্যন্ত মানুষ লড়াই করেছে। 12 তারিখে সেই নির্বাচনের একটা চূড়ান্ত ফলাফল প্রাথমিকভাবে বিএনপির বিজয় নিয়ে আসছে। ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আমরা ভবিষ্যৎ এক নিরাপদ, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে জনগণের কাছে দোয়া চাই। আমরা এই দেশ গঠন করার জন্য উপর আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। আমিন। আসসালামু আলাইকুম।